আসসালামু আলাইকুম, Bideshe Amar Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি একটি বিশেষ স্বাস্থ্য বিষয়, সেটি হলো এমপক্স। করোনা মহামারী কাটতে না কাটতেই নতুন এক মহামারী আমাদের জীবন বিপর্যয় করে দেবে না তো? আজ আমরা জানব কিভাবে এই রোগটি ছড়ায়, চিকিৎসকরা কিভাবে এটির চিকিৎসা করেন, রোগীর যত্ন কেমন হওয়া উচিত এবং রোগীর খাদ্য তালিকাটি কেমন হবে। ভিডিওটি শুরু করার আগে যদি এরকম ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমপক্সের প্রাদুর্ভাব মূলত তাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ যারা শিশু, বৃদ্ধ, গর্ভবতী অথবা যাদের ইমিউন সিস্টেম দুর্বল। সম্প্রতি বিভিন্ন দেশে এই রোগটির বিস্তার ঘটেছে। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ থেকে দূরে থাকা নিরাপদ। এমপক্স আসলে কি? এটি একটি ভাইরাসজনিত রোগ যা শরীরে ফুসকুড়ি এবং ক্ষত তৈরি করে। এটি স্মল পক্সের মতো হলেও এর তীব্রতা একটু কম। এমপক্সের প্রাথমিক লক্ষণ হল জ্বর, মাথা ব্যথা, পেশির ব্যথা এবং ত্বকে ক্ষত হওয়া। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুতই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এমপক্সের লক্ষণ সাধারণত সংক্রমিত হওয়ার 5 থেকে 21 দিনের মধ্যে। যারা ঝুঁকিপূর্ণ এলাকায় ভ্রমণ করেছেন অথবা সংক্রমিত ব্যক্তির সাথে যোগাযোগ করেছেন তাদের এই সময়ের মধ্যে সতর্ক অবস্থানে থাকতে হবে। প্রাথমিক লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসা শুরু করা উচিত। এমপক্স প্রথমে আফ্রিকার কিছু নির্দিষ্ট অঞ্চলে প্রাদুর্ভাব ঘটায়। এটি একটি ভাইরাসজনিত রোগ যা শরীরে ফুসকুড়ি এবং ক্ষত তৈরি করে। স্মল পক্সের মতো হলেও কিছুটা কম তীব্র। এর প্রাথমিক লক্ষণগুলো হলো জ্বর, মাথা ব্যথা, পেশির ব্যথা এবং ত্বকে ক্ষত। লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এমপক্সের লক্ষণ সাধারণত সংক্রমণের 5 থেকে 21 দিনের মধ্যে প্রকাশ পায়। যারা এমপক্স ঝুঁকিপূর্ণ এলাকায় ভ্রমণ করেছেন অথবা সংক্রমিত ব্যক্তির সাথে যোগাযোগ করেছেন তাদের এই সময়ের মধ্যে সতর্ক থাকতে হবে। প্রাথমিক লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এমপক্স প্রথমে আফ্রিকার কিছু নির্দিষ্ট অঞ্চলে প্রাদুর্ভাব ঘটায়, তবে বর্তমানে এটি বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে।
সুইডেন, পাকিস্তান এই দুই দেশে এমপক্সের রোগী শনাক্ত করা হয়েছে। যারা সংক্রমিত এলাকায় ভ্রমণ করেছেন অথবা সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে আসছেন, তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এমপক্স মূলত প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়িয়েছে, এরপরে মানুষ থেকে মানুষে সংক্রমিত হচ্ছে। প্রাণীর সাথে মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ, আন্তর্জাতিক ভ্রমণ এবং সঠিক প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়ার কারণে এটি দ্রুত ছড়িয়ে পড়ছে। কোভিড-19 দ্রুত এবং ব্যাপক ছড়িয়ে পড়েছিল, যার ফলে এটি মহামারী আকার ধারণ করেছিল। এমপক্সের সংক্রমণের হার কম হলেও এটি এখনও চিন্তার বিষয়। এমপক্সের সংক্রমণ সাধারণত ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যমে ছড়ায়, যেখানে কোভিড-19 বায়ুবাহিত ভাইরাস হিসেবে দ্রুত ছড়ায়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ এমপক্স মোকাবেলার জন্য প্রস্তুত কিনা? বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তার কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তবে কোভিড-19-এর অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখার আছে, যেমন পর্যাপ্ত টেস্টিং, কন্ট্রাক্ট ট্রেসিং এবং কোয়ারেন্টাইনের ব্যবস্থা। বাংলাদেশ এমপক্স সংক্রান্ত সতর্কতার অংশ হিসেবে হাসপাতাল এবং স্বাস্থ্যসেবাগুলো প্রস্তুত রাখছে। স্বাস্থ্য অধিদপ্তরের একটি কমিটি এমপক্সের চিকিৎসা এবং প্রতিরোধ নিয়ে কাজ শুরু করেছে। বাংলাদেশ সরকার এবং স্বাস্থ্যসেবা সংস্থাগুলো এমপক্সের ভ্যাকসিন উন্নয়ন এবং বিতরণের জন্য কাজ করবে। অন্যান্য দেশগুলো এমপক্সের মোকাবেলার জন্য পদক্ষেপ নিয়েছে। সুইডেন, যাদের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, তারা টেস্টিং এবং কন্ট্রাক্ট ট্রেসিং বাড়িয়েছে, জনসাধারণকে সচেতন করার জন্য ক্যাম্পেইন চালাচ্ছে। সুইডেনের স্বাস্থ্য সংস্থা প্রয়োজনীয় মেডিকেল সাপ্লাই এবং প্রতিরোধমূলক পদক্ষেপের জন্য প্রস্তুত রয়েছে। আফ্রিকার দেশগুলো, যেমন নাইজেরিয়া এবং গণতান্ত্রিক রিপাবলিক কঙ্গো, যেখানে প্রথম এমপক্সের প্রাদুর্ভাব ঘটেছিল, তারা আরও দ্রুত ব্যবস্থা নিচ্ছে। স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ, সচেতনতা বৃদ্ধি এবং আক্রান্তদের আলাদা রাখার ব্যবস্থা নেওয়া হয়েছে। আফ্রিকার দেশগুলো বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহায়তায় এমপক্স নিয়ন্ত্রণে পদক্ষেপ গ্রহণ করেছে। এমপক্সের বিরুদ্ধে ভ্যাকসিন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য সংস্থাগুলো এমপক্সের জন্য ভ্যাকসিনের বিকাশের উপর কাজ করছে। পক্স ভ্যাকসিন এবং ইমিউনোগ্লোবিন এমপক্সের বিরুদ্ধে ব্যবহৃত হয়। কিছু দেশে এই ভ্যাকসিনের কার্যকারিতা পরীক্ষার জন্য গবেষণা চলছে। সুইডেন এবং আফ্রিকার বিভিন্ন দেশ এমপক্সের ভ্যাকসিন বিতরণ করছে।
এমপক্স আক্রান্ত রোগীর যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ক্ষতগুলো ইনফেক্টেড হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার অন্তর্ভুক্ত করতে হবে, যেমন ফলমূল, শাকসবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। সঠিক পুষ্টি রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দ্রুত সুস্থতার দিকে নিয়ে যাবে। এছাড়া ভিটামিন সি এবং জিঙ্কযুক্ত খাবারও রোগীর দ্রুত সুস্থতার জন্য উপকারী। আপনার এবং আপনার পরিবারের সুরক্ষার জন্য সচেতন থাকুন এবং প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।